চিন্তায় চিন্তায় পুড়িয়া হইলাম ছাই। ওরা ভাই, সেই চিন্তার ঔষধ এই দুনিয়াতে নাই। ওরে ভাই রে ভাই, হাসন রাজা রে, এই চিন্তা কেমনে দূরে পাই? চিন্তায় চিন্তায় পুড়িয়া হইলাম ছাই। ওরে হাসন রাজা রে, ওরে হাসন রাজা, চিন্তায় আবার পুড়িয়া হইলাম ছাই। আগে যদি জানতো হাসন রাজা, চিন্তা করিয়া বানাইতো ঘর। এই চিন্তাতে পড়ছে না হাসন রাজা, শূন্যে বানাইছে ঘর। ও ভাই, চিন্তায় চিন্তায় পুড়িয়া হইলাম ছাই, সেই চিন্তাতে আবার ঔষধ দুনিয়ায় নাই।